আমার জন্ম আমার সিদ্ধান্তে ছিল না। আমার বাবা মা তাদের জৈবিক চাহিদা মেটাতে গিয়েই আমাকে এই পৃথিবীতে এনেছেন। ইংলিশ মিডিয়ামে পড়ুয়া মেয়ে মেহেরিন আহমেদ আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে এই কথাটিই বলেছেন। এ যেন নিজের অস্তিত্ব নিয়েই বাবা মাকে কাঠগড়ায় দাঁড়া করানো। আমরা আসলে কোন পথে আগাচ্ছি? আমাদের পরবর্তী জেনারেশন কোন পথে হাঁটছে? এটাই বর্তমান যুগের সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা মডার্ন হচ্ছি ঠিকই, কিন্তু মডার্ন হতে গিয়ে আমরা আমাদের শেকড়কেই যেন হারিয়ে ফেলছি। মেহেরিন নামের এই মেয়েটি বিজ্ঞ আদালতে তার জন্মদাতা বাবা এবং জন্মদাত্রী মায়ের নামে ফিজিক্যালি এবং মেন্টালি টর্চারের অভিযোগ করেছেন এবং তার অভিযোগের কোনো যুক্তিসঙ্গত প্রমাণ আদালত কর্তৃপক্ষ পায়নি। তার ভাষ্যমতে সে সিঙ্গার হতে চায়, ডান্সার হতে চায়। এই কাজে বাধা দেওয়াতে সে তার বাবা মায়ের শাসন মেনে নিতে না পেরেই মামলাটি করেছেন, যেখানে সে হলো তার বাবা মায়ের একমাত্র সন্তান। আদালতের কাঠগড়ার এক পাশে দাঁড়িয়ে মেয়েটি যখন তার বাবা মার নামে অসংখ্য অভিযোগ দিচ্ছিল, ঠিক তখনই তার আরেক পাশে আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন তার বাবা মা। সম্পূর্ণ নীরব হয়ে মাথা নিচু করেছিলেন, মেয়ের দিকে একটা বারও তাকানোর সাহস পায়নি। মেয়েটির এমন অভিযোগ শুনে আদালতের সবার হৃদয় কেঁপে উঠলেও তার বাবা মা ছিল সম্পূর্ণভাবে নিঃশব্দ। মেহেরিন নামের এই মেয়েটির উচ্চাকাঙ্ক্ষার কথা তুলে ধরে তার আইনজীবী জানান, সে চায় আমেরিকায় গিয়ে পড়াশোনা করতে, কিন্তু তার বাবা মার সেই সক্ষমতা নেই। বিচারক কথা বলার সুযোগ দিলেও তার বাবা মা একটি কথাও বলেননি, নীরবে মাথা নিচু করে আদালত প্রাঙ্গণ থেকে বেরিয়ে গিয়েছেন। এই হলো তার সন্তান জন্ম দেওয়ার প্রতিদান। সন্তানের অভিযোগে আজ তারা সমাজের ব্যর্থ বাবা মা। এখানেই শেষ নয়, এই মেয়ে শুধু অভিযোগ করেই থেমে থাকেননি। তার চাহনি, তার মুখের ভাষা, তার শরীরী ভাষা সবকিছুতেই ফুটে উঠেছে এক ধরনের ঔদ্ধত্য, যেটা তার অবমাননাকর মনোভাবেরই একটা দৃষ্টান্ত। শুধু ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বললে কি শিক্ষিত হওয়া যায়? প্রশ্নটা আপনাদের কাছেই থেকে গেল। এই মেয়ের ব্যবহার, বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু দেখে প্রশ্ন জাগে, এটাই কি শিক্ষার ফল, নাকি এক বিকৃত উচ্চবিলাসের বহিঃপ্রকাশ? এই ধরনের নোংরা মানসিকতার ছেলেমেয়েরা সমাজে, শিক্ষায়, পরিবারে বিষ ছড়ায়। তারা নিজেদের ব্যর্থতা ঢাকতে গিয়ে আঘাত আনে বাবা মার আত্মসম্মানে। আপনারা কি একটা কথা ভেবে দেখেছেন, এই মেয়ে যদি সমাজের সুশিক্ষিত প্রতিনিধি হয়, তাহলে আমরা আজ কোথায় দাঁড়িয়ে আছি? সবচেয়ে বড় কথা হচ্ছে, শিক্ষিত হওয়া মানেই শুধুমাত্র প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করা না। আপনি তখনই শিক্ষিত হবেন যখন সেই শিক্ষার মাধ্যমে আপনি আপনার বিবেক বুদ্ধি জাগরণ করতে পারবেন। আমাদের এই জেনারেশনে, যেটাকে আমরা জেন জেড বা জেন আলফা বলে আখ্যায়িত করে থাকি, আমাদের মাঝে সবচেয়ে বড় অভাবটা হয়তোবা ধর্মীয় শিক্ষা। ধর্মীয় মূল্যবোধ নেই বলেই হয়তোবা আমরা পথভ্রষ্ট হচ্ছি, ক্ষণে ক্ষণে আমরা ভুল পথে আগাচ্ছি। একটাবার চিন্তা করে দেখেন, মেহেরিন নামের এই মেয়েটির মাঝে যদি সঠিক ধর্মীয় মনোভাব থাকতো, তাহলে হয়তো নিজের বাবা মাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে মামলা দেওয়ার মতো জঘন্য কাজ করে ভাইরাল হতে চাইতো না। ভাইরাল হতে চাওয়া বর্তমান যুগে একটা ভয়ঙ্কর নেশায় পরিণত হয়েছে। কিছুদিন আগে ভাইরাল হওয়া এক লাইভ ক্লাসে শিক্ষক শিক্ষিকার যে অসামাজিক কর্মকাণ্ড, সেইটাই কিন্তু এর সবচেয়ে বড় উদাহরণ। মেহেরিন নামের এই মেয়েটির কথা বলা, অঙ্গভঙ্গি দেখে আমার কাছে এইটাই মনে হয়েছে যে তার এসব করার ত্রিশ পার্সেন্ট কারণ ভাইরাল হওয়া। কারণ সে সাংবাদিকের মাইকটা পেয়ে প্রথমেই বলেছিল সে চায় নিউজটি যেন সারা পৃথিবীতে প্রচার করা হয়। আজকালকার জেনারেশনের ছেলেমেয়েরা শুধু নামেই শিক্ষিত হচ্ছে, এর কোনো মূল্যই নেই। মনের দিক থেকে, বিবেকের দিক থেকে অর্ধেকের বেশি মানুষ অশিক্ষিত। আপনি যখন কিছু পাওয়ার আশায় কোনো কিছু শেখা শুরু করবেন, সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। যেমন দেখেন, বর্তমান যুগের শিক্ষার্থীরা শুধুমাত্রই পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য একগাদা বই মুখস্থ করেই পরীক্ষার হলে চলে যাচ্ছে। যখনই কিছু কমন পাচ্ছে না তখন তারা ধরা খাচ্ছে। এই জায়গায় যদি তারা শেখার জন্য পড়াশোনাটা করত, তবে তাদের বিবেক জাগ্রত হতো, যার ফলে পরীক্ষার হলে কোনো কিছু কমন না পড়লেও বিবেক বুদ্ধি দিয়ে অন্তত পাশ করাটা তাদের পক্ষে সম্ভব হতো। আপনাদের সবাইকে একটা রিসেন্ট উদাহরণ দিই। আপনারা সবাই হয়তো অবগত আছেন যে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার ফলাফল কিন্তু কিছুদিন আগেই পাবলিশ হয়েছে। বাংলাদেশের এগারোটা শিক্ষা বোর্ডের মধ্যে ময়মনসিংহ শিক্ষা বোর্ডও কিন্তু একটা অন্যতম শিক্ষা বোর্ড। এই শিক্ষা বোর্ডটা মূলত দুই হাজার উনিশ সাল থেকে নতুন একটা শিক্ষা বোর্ড হিসেবে কিন্তু চালু হয়েছে। আরও একটা কথা আপনারা হয়তো ইতোমধ্যেই জানেন যে রাজশাহীর পরে ময়মনসিংহ নগরীকে কিন্তু দেশের দ্বিতীয় বৃহত্তম শিক্ষা নগরী হিসেবে আখ্যায়িত করা হয়। এই ময়মনসিংহ শিক্ষা বোর্ডের রিসেন্ট কয়েক বছরের এসএসসি পরীক্ষার রেজাল্ট যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই, তাহলে দুই হাজার তেইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে পাশের হার ছিল পঁচাশি পার্সেন্ট। সেইখানে দুই হাজার পঁচিশ সালে এসে কি এমন হইল যে ময়মনসিংহ শিক্ষা বোর্ডে পাশের হার আটান্ন দশমিক দুই দুই পার্সেন্টে নেমে আসছে। বিষয়টা কি আপনারা বুঝতেছেন? প্রায় অর্ধেক শিক্ষার্থী ফেল করছে ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে দুই হাজার পঁচিশ সালে। পাশের হার আটান্ন দশমিক দুই দুই পার্সেন্ট। জিপিএ ফাইভের কথা যদি বলতে চাই, সেক্ষেত্রে দুই হাজার চব্বিশ সালে ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে জিপিএ ফাইভ পেয়েছিল তেরো হাজার জন শিক্ষার্থী, যেটা দুই হাজার পঁচিশ সালে এসে ছয় হাজার ছয়শো জন শিক্ষার্থী। চিন্তা করছেন, জিপিএ ফাইভের সংখ্যাও কিন্তু অর্ধেকে নেমে আসছে। বলেন তো এই অবস্থাটা কেন হইল? কারণ ময়মনসিংহ শিক্ষানগরীতে যদি আপনি যান, আপনি ময়মনসিংহ শিক্ষানগরীর কিছু specific place like Nahar road, তারপর বাউন্ডারি রোড, জেলা স্কুল মোড়, এসব এলাকায় গেলে আপনি দেখতে পাবেন যে শিক্ষার্থীর সংখ্যার থেকে শিক্ষকের সংখ্যাই অনেক বেশি। আরও একটা বড় বিষয় হচ্ছে ময়মনসিংহ শিক্ষানগরীতে মাত্র দুই হাজার টাকায় পাঁচ দিন পাঁচ সাবজেক্ট পড়ানোর মতো শিক্ষক খুঁজে পাওয়া যাচ্ছে। এই সব কিছু মিলিয়েই ময়মনসিংহ নগরী তাদের ট্রু স্ট্যান্ডার্ড খুঁজে পাইছে দুই হাজার পঁচিশ সালে এসে। দেখেন, আটান্ন দশমিক দুই দুই পার্সেন্ট শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় পাশ করছে। এইটাই কিন্তু তাদের ট্রু স্ট্যান্ডার্ড। গত কয়েক বছরে পঁচাশি, আটাশি, নব্বই পার্সেন্ট শিক্ষার্থী পাশ করে ফেলছে। আপনাদের কি কোনো দিক দিয়ে মনে হয় সেটা তাদের ট্রু স্ট্যান্ডার্ড ছিল বা সেটা সঠিক আহ, ভাবে মূল্যায়ন করা হয়েছিল? কোনোভাবেই সেটা সঠিকভাবে মূল্যায়িত ছিল না।
দুই হাজার পঁচিশ সালে যে আটান্ন পার্সেন্ট শিক্ষার্থী পাশ করছে, এই বছরটাতেই কিন্তু সঠিকভাবে মূল্যায়ন হয়েছে বলে আমার মনে হইতেছে। এই রেজাল্টটা দেখে আমরা এই জিনিসটাই বুঝতে পারলাম যে একগাদা বই মুখস্থ করে পরীক্ষার হলে গেলেই কিন্তু পাশ করা যায় না, আর পাশ কোনো মতে করা গেলেও কিন্তু শিক্ষিত হওয়া যায় না। সো আমি আশা করতেছি আজকের ভিডিওর মূল বিষয় আপনারা অলরেডি বুঝে ফেলছেন। আপনাদেরকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে তারপরেই যাবেন। ধন্যবাদ।